Hello friends, good morning, welcome to my channel. তো চলো গোপাল ইয়েলবং হোমস্টের ছাদ থেকে সূর্য ওঠাটা দেখে নেওয়া যাক, কারণ এই সূর্য ওঠা যদি আমি না দেখাই তোমরা তো কেউ আমার ভিডিও দেখবেই না। কিন্তু হ্যাঁ, এই যে পাহাড়ের টাইম ল্যাপস, এর মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে। ছাদ থেকে নিচে নেমে একটু হাঁটাহাঁটি করব বলে বেরোলাম, তখনই দেখি একটা গাছের ফাঁকা দিয়ে এরকম টিনেডাল এফেক্টের মতো সূর্যের আলোগুলো আসছে। দেখে ক্যামেরাবন্দি না করলেই নয়। ঠিক হোমস্টের বাইরে রাস্তার পাশে এরকম বেঞ্চ রাখা, ওখানে গিয়ে বসতেই দেখছি গাছে পালার ভিতর থেকে পাখির ডাক ভেসে আসছে। এগুলো হয়তো সেই মিষ্টি রানী বা রাজা তাদেরই ডাক হবে, কিন্তু তারা কারা সেটা ভিডিওতে একটু পরেই দেখতে পাবে। সকাল হলো, এক পাল ছাগল নিয়ে তিনি চললেন ছাগল চড়াতে, যে যার কাজে ব্যস্ত। চলো ক্যাম্পিংয়ের জন্যে মোটামুটি প্রায় রেডি। আর এই যে গোপাল হোমস্টে, দেখো এই যে নিচে ঘাস দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল ঘাস, তিনি বাইরে থেকে আনিয়েছেন। আর এত সুন্দর করে মনের মতো করে নিজের বাড়িটাকে তিনি সাজিয়েছেন যে দেখলেই তোমার মনটা ভরে উঠবে। তো চলো আস্তে আস্তে বেরোনো যাক ট্রেকের উদ্দেশ্যে। লাইফের প্রথম এক্সপিরিয়েন্স অনেক ভালো হবে আশা করছি। ট্রেকে যাচ্ছি বলে কথা, একটু পোষপাস না দিলে তো হয় না, ওই তারই কিছু এটা।
তো আমরা এখন ইয়েলবং ক্যানিয়নের ট্রেকে বেরোবো।
পুরো রেডি। আজকে আমরা ওখান থেকে প্রথমে যাব ক্যাম্পিং সাইডে, ওখানে আমাদের লাগেজ রেখে তারপর ট্রেক শুরু হবে। ট্রেক করতে করতে প্রথমে ক্যানিয়ন, তারপর রেইনবো ওয়াটারফল, তারপর থ্রি স্টেপ ওয়াটারফল, টোটাল জায়গাগুলো ট্রেক করে রাতে ক্যাম্প সাইটে থেকে কাল ওখান থেকে রিটার্ন। তো চলো যতটা ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরা যায় ততটা ট্রাই করব। চলো ট্রেকে একটা নতুন এক্সপিরিয়েন্স, কারণ এরপরে অনেক বড় বড় ট্রেক করা হবে, যার কারণে এটা একদম বিগিনার লেভেল। এই যে আমাদের হোমস্টে ছিল, এখান থেকে আমরা এখন বেরোচ্ছি। এখান থেকে অ্যাপ্রক্স দু ঘন্টা মতো লাগবে ট্রেকে যেতে। চলো বাকি কথা হাঁটতে হাঁটতে হয়ে যাবে। এই যে আমরা এখন বেরোচ্ছি, গোপাল ভাই, আমি, সঙ্গে আরও লোক রয়েছে গ্রুপে, সবাই একসঙ্গে যাচ্ছি ক্যাম্পিংয়ে। নদীর নাম কি ওখানে?
Rumti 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 river, river camping, river camping,
Rumti, Rumti river उधर होगा। और ये जो होम स्टे दिख रहा है इतना अच्छा, ये भैया का ही है, तो कॉन्टैक्ट नंबर तो भेज देंगे, सब लोग कांटेक्ट कर लेना। बहुत अच्छा फूड है, मैडम जो खाना बनाता है ना बहुत टेस्टी है, और भाई का बिहेवियर भी बहुत अच्छा है। चलिए,
river river trekking होगा अभी, रिवर कैंपिंग भी होगा। हमारा होम स्टे जो yelbong में है विलेज में, मेरा होम स्टे से मोटा मोटी रिवर कैंपिंग मोटा मोटी साढ़े साढ़े तीन हजार फुट मिलेगा।
हाँ
नॉर्मली ट्रैकिंग है ये, नॉर्मल ट्रैकिंग है।
नॉर्मल ट्रैकिंग है, बिगिनर के लिए अच्छा ही है
हाँ, आपसे एडवेंचर भी होगा इधर, मज़ा भी आएगा।
एकदम एकदम एकदम। एक एडवेंचर ट्रिप ही है। गोपाल जी जो कह रहे हैं कि इधर से तो कैंपिंग तो होगा ही, साथ में जो लोग बिगिनर है ट्रैकिंग के लिए, जैसे मेरा प्लान है बाद में बहुत जगह ट्रैकिंग करना, तो अभी तो एक छोटा वाला ट्रैक ट्रैकिंग करना ही पड़ेगा एक्सपीरियंस के लिए, तो इधर आया। तो ऐसा कोई लोग है तो एक बार yelbong आ सकते। और इधर जो सबसे अच्छा चीज़ है वो है बटरफ्लाई और बर्ड्स, ये बहुत वैरायटी मिलेगा, क्योंकि मैं आज ही सुबह में रेड कलर का बर्ड का फ़ोटो खींचा, बटरफ्लाई भी था।
रेड कलर का जो आपका दो बर्ड मिला, उनका नाम है, हस्बैंड का नाम है रानी, वाइफ का नाम है राजा।
हाँ रानी, हाँ राजा का कलर है येलो।
इसका दो कलर का है होगा, हाँ, येलो और रेड होगा रानी।
हाँ और जो मिस्टी है आप बोला था,
मिष्टी चला तो छोटा छोटा है, गला में जो उसका सफेद सफेद नीला वाला उसका उसका चूल होगा, इसका मिष्टी।
हाँ सफ़ेद सफ़ेद, हाँ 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 एकदम एकदम एकदम
और सारा बर्ड मिलेगा ना, ट्रैकिंग में जाएगा ना, एडवेंचर में जो जंगल ढूंढ रहा है उधर तो सारा बर्ड मिलेगा।
हाँ हम्म हाँ। तो ये जो गोपाल जी जो कह रहा है, ये जो मिस्टी है, ये एडिट के टाइम मैं फ़ोटो डाल दूंगा, कौन सा वाला मिस्टी, कौन सा वाला राजा, और वो जो रानी है उसका फ़ोटो मेरे मेरा मैंने नहीं खींचा क्योंकि वो बहुत पेड़ के अंदर था।
গোপালজি এত ফ্রাঙ্ক আমাদের সাথে, লেবু খেতে ইচ্ছা করলো, গোপালজি গাছে উঠে গেল, আমরা লেবু খাবো তাই।
हटो, पकड़ो, हाँ पकड़ो, कैच कैच, एक भैया नहीं कैच
दे, दे दीजिए।
कैच, और एक और एक, हाँ
यस, हाँ
एक,
ये
फोटो लेना, फोटो।
हाँ हाँ उठ रहा उठ रहा है। চলো তো আমাদের জন্যে দুখানা লেবু পেড়ে দিল, যে ক্যাম্পের ওখানে গিয়ে খাওয়া হবে রোদ্দুরে বসে। এখানে প্রচুর প্রজাপতি ছিল, পাখি ছিল, সেগুলো ছবি তোলার চেষ্টা করছিলাম। আর সবচেয়ে বেটার যেটা লাগছে সেটা হলো এই যে পিছনের যে পাহাড়, এই পাহাড়টা, এটা বেস্ট লাগছে এখান থেকে। চলো আস্তে আস্তে এগোই, আরও ভালো ভালো জিনিস পেলে অবশ্যই দেখাবো। তো এখান থেকে নদীর শব্দ শুনতে পাচ্ছি, এই সোজা নদীটা থাকবে। দেখো বাটারফ্লাই আমার পিছনেই ছাড়ছে না, কিন্তু একটা সিনেমেটিক শট নেব সেটাও পাচ্ছি না, উড়েই যাচ্ছে। যাই হোক, দেখো এই যে রাস্তা, আমরা এগোচ্ছি।
সামনে কাঠের ব্রিজ, বাঁদিকে ওয়াটারফল, কাঠের ব্রিজের নিচ থেকে নদী যাচ্ছে। আর কি চাই ট্রেকে? এই ট্রেকে আসলে জঙ্গলের সঙ্গে মিশে গিয়ে এই যে জিনিসগুলো ফিল করা যায় না, এটা আর কোথাও পাওয়া যাবে না। আর সঙ্গে এই যে প্রজাপতি, এই ল্যান্ডস্কেপ, দেখো কীভাবে প্রজাপতি ফুলে বসছে।
চলো দেখো পুরো ক্রিস্টাল ওয়াটার। হ্যাঁ
একে খুব বেশি স্নান করানো হয় না, যার কারণে আমি একটু পরিষ্কার জলে সুযোগ পেলেই একে একটু স্নান করিয়ে নিই, তাতে ওরও ভালো লাগে।
নাইস। ছোট ট্রেক, কিন্তু এর যে রাস্তাটা সেটা কিন্তু অ্যাডভেঞ্চারাস, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। আর যে জিনিসটা কোনো বেটার ট্রেকের সঙ্গে কম্পেয়ার করলে পিছিয়ে থাকবে না, কিন্তু যেহেতু রাস্তাটা ছোট আর কাছাকাছি, সেই হিসাবে দু তিন দিনের জন্য এই ট্রেকটা তোমরা চুজ করতেই পারো সবাই। তোমরা রিভার ক্যাম্পিংয়ের একদম সাইডে।
भाई
और किधर हाथी किधर आता है?
कौन हाथी इधर से आएगा, नदी नदी जाके ये घर तोड़ दिया तीन बार, और उधर वॉशरूम है, वॉशरूम तोड़ दिया दो बार।
हाथी आता है किधर? का ब्रिज हाँ ये वाला।
পাহাড়ে এই যে জল, এটা সারা দিন ধরেই এভাবে পড়তে থাকবে। এখানে জল অপচয় বলে কিছু নেই, কিন্তু এই পাহাড়ের এই নদীর জল যে একবার স্বাদ পেয়েছো, একদম ন্যাচারাল মিনারেল পিউরিফাই ওয়াটার।
पानी बिंदास है हमारा ये।
भाई आपका नाम क्या है? मैं थोड़ा वीडियो कर रहा हूँ। हाँ हाँ,
पौल सुब्बा। यहाँ पर यही शुक्रबार शनिबार
कि कितना दिन आता है टूरिस्ट? हाँ, मैक्सिमम वही दिन ही आता है।
दो दिन तीन दिन।
हाँ, वो दिन रहता है, हर वीक में शुक्र शनिवार रहता है टूरिस्ट, और बाकी वीक
जी जी।
को फल चाहिए, उसके बाद में फिफ्टी परसेंट टू पॉइंट कर दीजिए कैनून, उसके बाद रेट होगा।
हाँ हाँ
तीन बजे लंच करना पड़ेगा, अब लेट होगा फिर।
लेट होगा। अच्छा,
हाँ, वो पहले आएगा ना, पहले फल जाए।
रेनबो फॉल और ये थ्री स्टेप वो नहीं होगा?
हाँ देखेगा, पानी देखेगा, अब आपका क्या पसंद है।
होगा थ्री स्टेप? अच्छा अच्छा, पानी के ऊपर डिपेंड करता है। अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक है ठीक है ठीक है, चलो।
दस बारह फुट पानी है ना, पहले कैनून जाइए, रेनबो रेनबो।
हाँ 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 रेनबो। चलो, हमारा गाइड आज ट्रेकिंग का गाइड है, भैया के साथ धीरे धीरे फॉलो करते करते पहुंच जाएंगे पहले रेनबो वाटरफॉल्स, उसके बाद हम लोग जाएंगे कैनियन। कैनियन से पानी का लेवल ज़्यादा नहीं रहेगा तो थ्री स्टेप वाटरफॉल्स, और ज़्यादा रहेगा तो सीधा कैंपिंग में आके खाना खाना पड़ेगा दोपहर में। सॉरी हिंदी बोल दिया मैंने। ये देखो तितली बहुत सारे इधर भी। এ এখানেও প্রচুর।
কোথায় পাবে এমন নদীর জল বয়ে যাচ্ছে, প্রজাপতি তার ডানা মেলছে, কোথায় পাবে? এই নেচারের সঙ্গে, এই জঙ্গলের সঙ্গে যদি না মিশে যেতাম তাহলে এগুলো কি দেখা সম্ভব হতো বলো?
হ্যাঁ, আমাকে দেখে মনে হচ্ছে কয়লার খনিতে কাজে যাচ্ছি, কিন্তু ঠিকই আছে। চলো, এটা ওই যে নদী, রুমটি সাইড দিয়ে সাইড দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
ট্রেকের সময় এভাবে ফোন রেখে দিয়ে আকাশ করতে করতেই আমি পুরো ট্রেকের টাইমটা কাটিয়েছি, তাই এত সুন্দর সুন্দর ভিডিও উঠেছে। দেখো এই আবারও একটা, এই আকাশগুলো করতাম আর আমার পিছনে যে হেঁটে আসছে তাকে বলতাম এই ফোনটা নিয়ে আয়, এই ফোনটা নিয়ে আয়। সেও হয়তো বিরক্ত হতো, কখনো কখনো আমি দৌড়ে আসতাম। কিন্তু এই যে জিনিসগুলো রয়ে গেছে এগুলো তো সারা জীবন আমার কাছে থেকেই যাবে, তাই না?
কয়লার খনি থেকে কয়লা নিয়ে আসছে। চলো, এই দেখো, এই যে কয়লা নিয়ে যাওয়া সাইকেল, একটা ইউনিক। এখান দিয়ে কয়লা কিছু কালেক্ট করে, তাই দিয়েই ওদের প্রচুর লোড দেখছি মাথায়। ইয়েলবং মানেই এই ইয়েলো হেলমেট। ও ভাই নাইস। দেখো কেভ হতে হতে হয়নি, মনে হচ্ছে যে ট্রেনের টানেল তৈরির আগে যে সিচুয়েশান, সেই সিচুয়েশান। হয়ে যাবে না, চওড়া করে চওড়া করে কাট করে।
দেখো ট্রেকে না আসলে এই জিনিসটাও মিস করে যেতাম।
দেখো এই যে এখান দিয়ে আসা লাগছে ইয়েলবং, দেখো একবার জাস্ট। এখান দিয়ে আমরা যাবো হলো এই দিকটায়, দুপাশেই বড় পাহাড় আর মাঝখান দিয়ে জার্নি চলছে।
ये रास्ता ही हो जाएगा ऊपर से।
আর এই বড় বড় পাথরের নিচে দিয়ে এইভাবে জল যাচ্ছে, তার সাউন্ড তো দেখ শুনতেই পাচ্ছ। মানে একটা অন্যরকম অ্যাডভেঞ্চার। অনেক বড় বড় ট্রেককে হার মানাবে, কিন্তু ব্যাপারটা হলো যে এটা অনেক শর্ট টাইমের আর ছোটো ডিস্টেন্স বলে জিনিসটা আন্ডার রেটেড হয়ে রয়ে গেছে। যাই হোক, এক্সপিরিয়েন্স লেভেলের।
নদীতে জল খাইনি, কারণ এখান থেকে নদীতে যখন জল যাচ্ছিল প্রচুর বালি ছিল, তাই এখানে এসে জল দেখেই আর দেরি না করে আগে জল খেয়ে নিলাম।
হ্যালো, তো চলো আমরা এখন রেইনবো ওয়াটারফল থেকে বের হয়ে সেম রাস্তা দিয়ে আমরা আবার যাচ্ছি ইয়েলবং ক্যানিয়নের দিকে। ইয়েলবং ক্যানিয়ন যেটা এই জায়গার মেন অ্যাট্রাকশন বলতে পারো। তো এইরকম ভিউ, এই এই পিছন দিয়ে আমরা হেঁটে হেঁটে আসলাম, এসে আমরা এখন এদিকে যাব। দুপাশে পাহাড় ঘেরা, মাঝখান দিয়ে ছোট নদী যাচ্ছে। হ্যাঁ, মুখটা একটু শুকিয়ে গেছে কিছু না খাওয়ার কারণে, জলও পাইনি। ওয়াটারফল থেকে দু চুমুক জল আমি হাতে করে নিয়ে খেয়েছিলাম, সেই ভিডিও তো দেখলে ওইটুকুই। সকাল নটার পরে জল বলতে ওইটুকু, যার কারণে একটু টায়ার্ড টায়ার্ড দেখাচ্ছে, কিন্তু এনার্জি কি कोई कमी नहीं है মেরে দোস্ত। চল চলো এই যে এখান থেকে আমাদের রুট চেঞ্জ হলো, চেঞ্জ হয়ে আমরা এখন আমাদের যেখানে রিভার ক্যাম্পিং করছিলাম সেই দিক থেকে হালকা ডিরেকশন চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি আমাদের যে ইয়েলবং ক্যানিয়ন সেদিকটায়।
এভাবে ছোট ছোট ভিডিও করতে করতে আমরা এগিয়ে চলছি ক্যানিয়নের দিকে।
কিছু দেখতে গেলে কিছু কষ্ট তো করতেই হবে। বলতে এখান দিয়ে আসা লাগলো, এটা কি ট্রেকের কোনো জায়গা? দেখো এখান থেকে আমাদের ওঠা লাগলো, আর একটা দেখো জাস্ট একটা ডেঞ্জারাস ট্রেক যারে বলে, এটা এক প্রকার তাই বলতে পারো। এই যে বড় বড় বোল্ডারগুলো, এর নিচে দিয়ে জল যাচ্ছে, আর আমরা এইখান দিয়ে এখান দিয়ে আসছি। মানে পুরোপুরি ল্যান্ডস্লাইডের পরে যেটা থেকে যায় সেইটার উপর থেকে ট্রেকটা রেডি হচ্ছে, আর ট্রেকটা এইভাবেই চলছে, এইভাবেই পপুলার হচ্ছে। কারণ এই ট্রেকটে হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের একমাত্র যেমন তেমন ঠিকই জিনিসটা ইউনিক অনেক।
অবশেষে এই ভুলভাল কঠিন রাস্তা পার হওয়ার পর আমরা এসে পৌঁছে গেলাম ইয়েলবং ক্যানিয়নে। এই দেখো, এই সেই ক্যানিয়ন যার নাম আমরা অনেকেই শুনেছি। আর সত্যি বলতে ট্রেকে এসে একটু ডেঞ্জারাস লেভেলের ট্রেকটা, কারণ অন্য সব ট্রেকে শুধু ঢাল পার করতে হয়, এখানে হলো রীতিমতো অবস্টিকেল পার করা লাগে।
এখানে আসতে গেলে যে প্রবলেমগুলো ফেস করতে হবে, একটা থেকে আরেকটা পাথরের ডিস্টেন্স, তার ডিস্টেন্স, সেখানে যেতে গিয়ে তোমার যে ব্যালেন্সটা রাখা লাগবে সেটা, আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে ওখানে পাথরগুলো স্লিপারি, ফলে সেখানে গিয়ে দাঁড়ানোটা একটা প্রবলেমের। যদি তুমি ঠিকঠাক ব্যালেন্স নিয়ে দাঁড়াতে না পারো, তুমি যদি পড়ে যাও ওখান থেকে নিচে বেশ খানিকটা ডিস্টেন্স, ফলে তোমার চোট লাগবে। এই হলো এই ট্রেকের সবচেয়ে ডেঞ্জারাস জিনিস, যেটা আমরা রেইনবো ওয়াটারফলে যেতে গিয়েও ফিল করেছি, আর এখানে আসতে গিয়েও এই ইয়েলবং ক্যানিয়নে আসতে গিয়েও ফিল করেছি। এইবার আছি আরেকটা গুরুত্বপূর্ণ কথায়, যেটা হলো এখানে শীতকালের জন্য এই ট্রেক না, কারণ এই যে ক্যানিয়ন, এর মধ্যে শীতকালে তুমি যদি আসো জলের টেম্পারেচার অনেকই কম থাকে, সেহেতু ভিজে অবস্থায় ক্যাম্পে যাওয়াটা খুব চাপের হয়। ঠিকঠাক পোশাক নিয়ে আসতে হবে তোমার ব্যাকআপের জন্যে, আর না হলে সামারে আসো, ক্যানিয়নে যাও, খুব মজা করো। যার কারণে আমি এই ক্যানিয়নের ভিতরে ঢুকিনি, কারণ ওখানে জলের লেভেল অনেকটাই বেশি, ফলে আমি ভিজে গেলে আমার এই ক্যামেরা বা আমার কাছে এক্সট্রা অত পরিমাণে ড্রেস ছিল না যে যেটা আমি চেঞ্জ করে যেতে পারবো, তাই আমি ক্যানিয়নের ভিতরে যাইনি। তো তোমরা এই জিনিসগুলো মাথায় রেখো এই ক্যানিয়নের ভিতরে আসার সময়, যদি শীতে আসো, আর গরমে আসলে তো কোনো ব্যাপারই নেই। মতো বলতে হয়, আমরা আস্তে আস্তে আলোর মুখ দেখছি। আমরা ছিলাম এতক্ষণ গুহায়, আমরা এই যে আলোর মুখ দেখছি, জল এখানে যাচ্ছে, মানে এখানে মানুষের বাসস্থান পাওয়া যেতেই পারে। তো এগিয়ে চলো, আর কিছুক্ষণের মধ্যে আমরা মানুষের বাসস্থান পেয়ে যাব, খাবার দাবার পেয়ে যাব। এই যে আমাদের গাইড দেখো, জলে নেমে পুরো ভিজে ঠান্ডা, জলের টেম্পারেচার অনেক কম। এখন ক্যামেরাটা বন্ধ করছি, কারণ এই যে আমাদের সেই অবস্টিক্যালের রাস্তায় আমরা আবার ফিরে এসেছি, রিটার্ন টু অবস্টাকেল।
দেখো এই যে এখান থেকে আসা লাগছে এইভাবে এভাবে এভাবে এভাবে। এই যে ট্রেকটা ক্যানিয়নে যাওয়ার রাস্তাটা একটু টাফ, কিন্তু একটা সুইট ব্যাপার আছে এর মধ্যে। দেখো পুরো বাগান।
আমার ক্যামেরাটা এখন আমাদের গাইড ক্যারি করছে, কারণ অনেকক্ষণ ধরে আমি ক্যারি করছিলাম। সে বলল ভাই আমাকে দাও আমি নিয়ে যাই। আর হ্যাঁ, শীতকালে আসলে এই ট্রেকে সবচেয়ে ভালো সৌন্দর্য দেখতে পাবে, কিন্তু ওই ঠান্ডার সমস্যাটা আছে।
আমি চলে যাবো, তারপর তুমি।
শীতকালে এসে তুমি ক্যানিয়নের ভিতরে ঢোকার জন্যে তুমি যদি ঠিকঠাকভাবে কস্টিউম নিয়ে আসো তো তোমার শীতকালে এই ট্রেকটা বেস্ট হবে। তার একটা কারণ কি, যে এখানে প্রজাপতি, পরিযায়ী পাখি এগুলোর খুব আনাগোনা দেখা যায়। তো তোমরা যদি nature প্রেমী হও, তোমরা যদি জঙ্গলের সঙ্গে ভালোভাবে মিশে থাকতে চাও, তো তোমরা যদি শীতকালে আসো তাহলে তুমি পাখি, প্রজাপতি এগুলো দেখতে পাবে। আর তোমরা যদি গরমকালে আসো তাহলে তোমরা ক্যানিয়নের জলে স্নান করে সত্যিই মজা পাবে। এইবার চয়েস is yours bro, কারণ তুমি ট্রেকে আসছো, তোমার মনের মতো তো হওয়া লাগবে ট্রেকটা। এটার বেস্ট টাইম শীতকাল, কারণ বর্ষার পরে এখানে জলটা অনেক বেশি পরিমাণে থাকে, ফলে এই যে নদীর ভিতর থেকে বয়ে যাওয়া জল বা ক্যানিয়নের ভিতরের জল, এগুলো বেটার দেখা যায়। তাই শীতকালটা এখানের বেস্ট টাইম।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখো এরা ক্যানিয়নে যাওয়ার পরে বিরাট ঠান্ডা ছিল জল, যার কারণে এই যে হাত ফাত ছেঁকে নিচ্ছে, কিন্তু আদৌ কোনো কাজ হবে না, কারণ জল এখনো গায়ে লাগা এদের। চলো इसमें मेरा एक সিনেমেটিক শট হয়ে যায়গা। হ্যাঁ, তো একটা যে কথাটা বলার আমি এখন জানলাম, ওই যে একটু আগে দেখলে আগুন জ্বালাচ্ছে, ওটা কিন্তু ওর জন্যে না, বলছে এখানে ইয়েলবংয়ে হাতি আসে প্রচুর, আর হাতি বলে এরকম রাস্তা দিয়ে, মানে এরকম ট্যারেনের ভিতর থেকে হাতি উঠে আসে। চলো আমরা আমাদের টেন্টে ফিরে এসেছি। এই দেখো টেন্ট, ওই যে গোপালজি আমাদের জন্য ওয়েট করছে অনেকক্ষণ ধরে, কেননা কেউ এখনও খায়নি। এখন সময় বাজে তিনটে পঁয়তাল্লিশ, সকালে ব্রেকফাস্ট করেছি আটটায়, উনিও না খেয়ে আছে, আমরাও না খেয়ে আছি, কিন্তু আমরা মাঝখানে ক্যাডবেরি খেয়েছি প্রচুর, যার কারণে খুব একটা টায়ার্ড নেই। চল, আর এই জলে কালকে তো স্নান করতেই হবে, কারণ একদম ক্লিয়ার জল, সুন্দর ভিডিও সঙ্গে স্নান। চলো খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর, ফোনে চার্জ দেওয়ার পরে।
দিনটা তো শুরু হয়েছিল টাইম ল্যাপস দিয়ে, তাই ভাবলাম শেষটাও নয় টাইম ল্যাপস দিয়েই হোক।
শীতকালে তুমি যদি পাহাড়ে যাও আর দিনের শেষে যে জিনিসটা তোমাকে সবথেকে বেশি আনন্দ দেবে সেটা হলো এই বনফায়ার। পাহাড়ে ক্যাম্পিং তখনই তোমার পুরোপুরি কমপ্লিট হবে যখন তুমি এই বনফায়ারটা ফিল করতে পারবে। আর এই শীতকালে বনফায়ারের পাশে বসে একসঙ্গে সবাই মিলে বসে থেকে গল্প করা, আগুনের ছ্যাঁকা নেওয়া, এ এক অন্যরকম অনুভূতি। আর তারপরে যদি এরকম ফুলঝুরি বা চিঙ্গারি যদি আগুন থেকে ওঠে তবে তো তার মজাই অন্যরকম হয়, তাই না? তো চলো, দিন শেষ হলো, আমাদের ডিনার করে এখন শুতে যেতে হবে। দেখা হবে ডে থ্রিতে কাল সকালে।
হ্যালো, তো এখন বাজে নটা বত্রিশ আর আমাদের ডিনার কমপ্লিট, কারণ সন্ধ্যার পরে কোনো ইলেকট্রিসিটি নেই। তো জেগে থেকে কি লাভ, না আছে ক্যামেরার ব্যাটারি, দুটো ব্যাটারি ডেড, সঙ্গে ফোনের ব্যাটারিও ডাউন ছিল, পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চার্জ দিলাম। আর ভিডিও বা ক্যামেরার কোনো ছবি ক্লিপ কিছুই চেক করিনি। কিন্তু হ্যাঁ, কাল ওখানে যেতে হবে, একটা সুন্দর স্নান করার জায়গা পেয়েছি। সকাল সকাল আমাদের গোপালজি বলল যে সকালে জল অনেকটা গরম থাকে, সেহেতু সকালে স্নানটা করে নিতে হবে। আর তার একটা সুন্দর ভিডিও করার ইচ্ছা আছে, কেন জল পুরো ক্লিয়ার। তো এখন সাড়ে নটা, আর জেগে লাভ নেই, খালি জলের আওয়াজ শোঁ শোঁ করে হচ্ছে, সেটাই শোনা যাচ্ছে। পুরো বাগান, বাগানের মধ্যে আমরা টেন্ট খাটিয়ে বসে আছি, এটা অন্যরকম অ্যাডভেঞ্চার। ক্যাম্পিং তো হলো, তোমরা দেখলে বনফায়ার চলছে, চলছিল। যাই হোক, আর বলার কিছু নেই, দেখা হচ্ছে কাল সকালে। আজকে ইয়েলবং ক্যাম্প সাইট থেকে তোমাদের good night, bye bye guys.